হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টার মতন আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আজ সকাল 8টার মতন আমি আর বরমশাই দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর আজ যাবো মামা শ্বশুরের বাড়িতে। মামা শ্বশুরের ছেলের আজকে দেখাশোনা আছে, তাই আমাদেরকে যেতে বলেছে। আমাদের একটু সকাল সকালই যেতে বলেছিল, কিন্তু এখন তো শীতকাল, তাই সকাল সকাল উঠতেও পারিনি। আর তারপর স্নান করে বেরিয়েছি তো, আর সকাল সকাল স্নান করতে গেলেও শীত করছে, ওর জন্য একটু বেলা করে গরম জল করে তারপর স্নান করে বেরিয়েছি। জয়পুরে এসে কফি হাউস থেকে মিষ্টি নিয়ে নিলাম। যারা দেখাশোনায় আসবে তাদেরকে তো মিষ্টি দিতে হবে, আর মামা আমাদেরকে মিষ্টি নিয়ে যেতে বলেছিল। শ্বশুরের বাড়িতে এই নিয়ে আমি দ্বিতীয়বার যাচ্ছি। এর আগেও একবার গিয়েছিলাম, তবে সেই দিনকে থাকা হয়নি, সঙ্গে সঙ্গেই চলে এসেছিলাম। আর মামা শ্বশুরের বাড়িতে মামা শ্বশুর, মামি শাশুড়ি সবাই কিন্তু খুব ভালো, আমাকে কিন্তু খুব ভালোবাসে। চলে এসেছি নদীর পাশে। নদীর পাশেই একটা সরু রাস্তা ছিল, সেই রাস্তা দিয়ে আমরা মামা শ্বশুরের বাড়িতে যাচ্ছি। আর নদী থেকে খানিকটা দূরেই মামা শ্বশুরদের বাড়িটা। এটা দেখো কত সুন্দর লাগছে, নদীর সাথে আকাশটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আমার কাছে নদী কিন্তু খুব ভালো লাগে, তবে সাঁতার কাটতে পারি না তো, তাই নদীর জলে নামতে ভয় লাগে। তোমাদের কার কার নদী ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমরা চলে এসেছি মামা শ্বশুরের বাড়িতে। বরমশার পাশে যে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে ছোট মামা শ্বশুর, আর সামনে দেখতে পাচ্ছ প্রথমে জামাইবাবু বসে আছে, তারপর মেজো মামা শ্বশুর বসে আছে। আর বড় মামা শ্বশুরকে কোনোদিন দেখিনি, অনেকদিন আগেই উনি মারা গেছেন। এটা চেঞ্জ করে আমরা খেতে চলে এসেছি আর দিদিরা আমাদেরকে খেতে দিচ্ছিল। এই দিদিরা হচ্ছে মেজো মামা শ্বশুরের মেয়ে, মেজো মামা শ্বশুরের আবার তিনটে মেয়ে, আর এদিকে ছোটো মামা শ্বশুরের তিনটে ছেলে। খাওয়া দাওয়া করে এখন আমরা সবাই মিলে চলে এসেছি রান্না করতে। দিদিরা সবাই মিলে রান্না করছিল আর আমরা এদিকে রেডি করে দিচ্ছিলাম। আর সাইডে দেখতে পাচ্ছ টুপি পরা একটা ভাই দাঁড়িয়ে আছে, ওরই আজকে দেখাশোনা। চলে এসেছে, সবাই মিলে ঘরের ভিতর বসেছে। আমি আর ছোটো মামা শ্বশুরের বৌমা দুজনে মিলে মিষ্টি জল দিলাম সবাইকে, তার সাথে দিদিরাও ছিল। শোনা হয়ে যেতেই সবার জন্য খাবার রেডি করা হচ্ছিল। আমি আর আমার যা সবাইকে খেতে দিচ্ছিলাম, তার সাথে দিদিরা সব রেডি করে দিচ্ছিল। আর ছোটো মামা শ্বশুরের তো মেয়ে নেই, আর মেজো মামা শ্বশুরের তিনটে মেয়ে, তাই দেখাশোনায় দেখো তিন মেয়ে তিন জামাই সবাই চলে এসেছে। স্ত্রীপক্ষদের খাওয়া হয়ে যেতে তারপর সব ছেলেরা জামাইবাবুরা বসে পড়েছিল খাওয়া দাওয়া করতে, আর ওদের খাওয়া হয়ে যেতে মামি শাশুড়িরা বসে পড়েছিল। আর সব শেষে দেখো আমরা বসে পড়েছি, তিন দিদি, আর এদিকে ছিলাম আমি, আর এদিকে ছিল আমার যা। তখন আমরাই সবাইকে খেতে দিচ্ছিলাম, আমরা এখন বসেছি, মামিরা আমাদেরকে খেতে দিচ্ছিল। সবাই মিলে কাজ করা, সবাই মিলে বসে খাওয়া, সেই একটা মজা। আমার তো বড় ফ্যামিলি খুব ভালো লাগে, সবাই মিলে কাজ করব, সবাই মিলে একসাথে খাবো, সবাই মিলে গল্প করব, কত মজাই না হবে। আমার বাপের বাড়িতেও বড় ফ্যামিলি আর আমার শ্বশুর বাড়িতেও বড় ফ্যামিলি, কিন্তু শ্বশুর বাড়িতেও সবাই থাকে না, তাই আর একসাথে হয়ে ওঠে না। তবে সব ননদরা যখন যায় তখন আবার একসাথে সব মজা করেই খাওয়া দাওয়া হয়। বিকেলবেলা যারা দেখাশোনা এসেছিলো তারা বাড়িতেও চলে গেছে। তারপর আমরা সবাই মিলে উঠোনের মধ্যে বসেছিলাম, গল্প করছিলাম, আর এদিকে সবাই মিলে চাও খাচ্ছিল।
আমি আমার যা আর তিন দিদি সবাই মিলে বেরিয়ে পড়েছি রাস্তায় ঘুরতে। দিদিরা বলছিল যে চলো তোমাকে আমাদের পাড়াটা পুরো ঘুরিয়ে নিয়ে আসি, তাই আমিও বেরিয়ে পড়েছি দিদিদের সাথে। এদিকে বরমশাই আর তিন জামাইবাবু সবাই মিলে অন্যদিকে বাইক নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েছে। দিদি কিন্তু খুব ভালো, দুই দিদির বিয়ে হয়েছে আমাদের শ্বশুরবাড়ির ওদিকে, আর এক দিদির বিয়ে হয়েছে আমার মাসি বাড়ির কাছে। আমার বিয়ের সময় দুই দিদি গেছিলো, আর ছোটদি কিন্তু আমার বিয়েতে যায়নি। সকালবেলা রেডি হয়ে নিয়েছি আর এখন যাব bishnupur এ। কালকে বিকেলে যাব বলেছিলাম, কিন্তু কেউ আর যেতে দেয়নি। আর বিশেষ করে ছোটো মামা যদি একবার বারণ করে তাহলে বরমশাই আর না করতে পারে না, কারণ বরমশাই ছোটো মামা শ্বশুরকে খুব ভয় পায়, তাই মামা শ্বশুর যা বলে সেটাই শোনে। যেমন ভয় পায় সেরকম ভালোবাসে আর সেরকম শ্রদ্ধাও করে। এবার সবাইকে প্রণাম করে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম। banolata র কাছে এসেছি, তখনই দেখছি রাস্তার সাইডে ফালুদা দাঁড়িয়ে আছে। তারপর বরমশাই বললো যে চলো আইসক্রিম খাই। আমি বললাম যে না, আমার গলাটা একটু হালকা হালকা ব্যথা করছে, আমি আইসক্রিম খাবো না, তুমি খাও। দিয়ে বরমশাই একটা আইসক্রিম নিয়ে খাচ্ছিলো, আর ওকে দেখে আমারও লোভ লেগে গেল। যে আমি বললাম যে আমাকে একটু দাও, আমি একটুখানি খাবো, বেশি খাবো না। banolata য় চলে আসলাম। আর এখান থেকে বরমশাই চা খাচ্ছিলো। এখন যেহেতু শীতের সিজন পড়ে গেছে, তাই এখন কিন্তু অনেক ট্যুরিস্ট আসবে। আর সামনে দেখতেই পাচ্ছ অনেক গাড়ি দাঁড় করানো আছে, এখন থেকেই অনেক ট্যুরিস্ট আসছে। আর এই শীতকালে কিন্তু banolata টা এত সুন্দর লাগে দেখতে, মানে একবার আসলে বারবার ইচ্ছে করবে আসতে। তারপর আমরা দেখছিলাম মিষ্টিগুলো, দিয়ে ভাবলাম যে দুটো মিষ্টি নিয়েই নিই। তারপর এখান থেকে দুটো banolata র মিষ্টি নিয়ে নিলাম। তো বন্ধুরা, banolata র মিষ্টিগুলো এতটাই বড় বড়, কেউ যদি একটা নিয়ে নেয় তাহলে সে একটা খেয়ে শেষ করতেই পারবে না। যারা খুব ভালো মিষ্টি খায় তারাই হয়তো শেষ করতে পারবে। এতক্ষণ আসছিলাম, এতক্ষণ তো ঠান্ডা লাগছিল না, জঙ্গলের ভিতর ঢুকতেই দেখছি হালকা হালকা ঠান্ডাও লাগছে। আমরা চলে আসলাম বনফুলে। বনফুলের দাদাটা বারবার বলছিল যে ভিতরে এসো, বেশিক্ষণ বসতে হবে না, এখনই ছেড়ে দেবো। বরমশাইকে বলছিলাম যে রুমে যেতে হবে, যে আবার রান্না চাপাতে হবে। যে বরমশাই বলে যে চলো বেশিক্ষণ থাকবো না, একটুখানি থেকে তারপর আবার বেরিয়ে পড়বো। ফুলের চার সাইডে যে টি হাউসগুলো আছে সেগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আর দেখো ছোটো ছোটো খড় দিয়ে ছাউনি করেছে, কত সুন্দর লাগছে দেখতে। এর ভিতরেও আবার মানুষ বসে। ফুল থেকে আমরা এসে ঢুকে পড়লাম বেক ক্লাবে, আর এখান থেকে কিছু কেক আর খাবার নিয়ে নিলাম। নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। আর এখন তো রোদ দিয়েছে হালকা হালকা, বেশ ভালোই লাগছে। জঙ্গলটায় তো প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছিল। আমরা চলে এসেছি রুমে। যেখানেই ঘুরতে যাই না কেন, যতক্ষণ না এই রুমে আসি ততক্ষণ কিন্তু শান্তিই হয় না। এই রুমে একটা আলাদা ধরনের শান্তিই আছে। বিকেলবেলা আমি আর বড়মশাই দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি লালবাঁধে ঘুরতে যাওয়ার জন্য। এখন তো শীতকাল, আর লালবাঁধে খুব সুন্দর রোদ আছে, তাই ভাবলাম দুজনে যে একটু লালবাঁধে বসি, ওই রোদটা বেশ ভালো লাগবে। তাতে এসেই দেখো বড়মশাই ঢুকে পড়েছিল চা খাওয়ার জন্য, আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেও ভাজা খাচ্ছিলাম। লালবাঁধে এসে ভেবেছিলাম দুজনে মিলে একটু বসবো, তখনই আবার মেজো ননদ ফোন করে বললো যে বড় কাকা শ্বশুরের ছেলের বউ এসেছে আর তার মেয়ে এসেছে। তাই বড়মশাই বললো যে চলো বৌদির সাথে দেখা করে আসি। তাই দুজনে মিলে আবার এখন যাচ্ছি জায়ের সাথে দেখা করতে। কাকা শ্বশুরের মেয়ের বিয়ে হয়েছে ননদের বাড়ির পাশের গ্রামে, তাই ওখানে যাওয়ারা ঘুরতে এসেছিলো। দিয়ে ওখান থেকে আবার মেজো ননদের বাড়িতে এসেছে ঘুরতে। তার জন্য কিছু খাবার নিয়ে এখন আমরা চলে এসেছি এই দোকানটায়। আর এই দোকান থেকে আমরা কিছু চিকেন পকোড়া নিয়ে নেবো। আর এখানে চিকেন পকোড়াটা কিন্তু খুব সুন্দর বানায়, দামও বেশি নেয় না, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। পরে দেখো দোকানের কাকুটা কিছুতে লাইটের তারগুলো ঠিক করতে পারছিল না, তারপর আবার বরমশাই যে ভালো করে ঠিক করে দিচ্ছিল।
পকোড়া নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি, আর আমরা এখন যাচ্ছি জঙ্গলের মধ্যে দিয়ে। যে জঙ্গলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আগে অনেক ঘন জঙ্গল ছিল, এখন তো গাছগুলো সব কেটে দিয়েছে। আমরা যখন কলেজে আসতাম এই রাস্তা দিয়ে তো বাস ধরতে আসতে হতো, তখন কিন্তু এখানে পুরো ঘন জঙ্গল ছিল। দেখো জায়ের মেয়েটা খাবার পর সাথে সাথে খাবার খেতে শুরু করেছে, আর আমাদের কথা তো ভুলেই গেছে। এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন টাটা সবাইকে।